পারভেজ হোসেন ইমন বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটি করে নিলেন, যেখানে তামিম ইকবাল 2016 সালের বিশ্বকাপে ওমানের বিপক্ষে 60 বলে সেঞ্চুরি করেছিলেন এবং সেটাই ছিল বাংলাদেশের প্রথম সেঞ্চুরি টি-20-র ইতিহাসে। যাই হোক, দ্বিতীয় সেঞ্চুরি করে নিলেন 9 বছর পর পারভেজ হোসেন ইমন। 53 বলে দুর্দান্ত একটা সেঞ্চুরি, যেখানে 9টা ছক্কা এবং 6টা চার ছিল। অসাধারণ একটা ইনিংস খেলেছিলেন এই পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন, তার কারণে বাংলাদেশ গতকালকে 191 রান করতে পারছে। বাট কালকে আরব আমিরাতের ব্যাটসম্যান কিন্তু দারুণ ব্যাটিং করেছে, বিশেষ করে ওয়াসিম, এবং তাদের কিন্তু পাওয়ার প্লে দারুণ খেলেছিল। 40 রানের মাথায় যে উইকেট পড়ে গেছে একটা। গতকালকে আমাদের ভাইস ক্যাপ্টেন শেখ মেহেদী বাজে বোলিং করেছে এবং তিনি কিন্তু অনেক রান দিয়েছে, 3 ওভারে প্রায় 50-এর মতো রান দিয়ে দিছে। এবং কালকে মোস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং করেছে। এই মোস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে 2 উইকেট নিয়েছেন 17 রান দিয়ে, সেখানে 14টা বলে ডট বল ছিল। মোস্তাফিজুর রহমান আজকে দিল্লির হয়ে মাঠে নামতেছে রাত 8টায়। আরব আমিরাতের সাথে 2 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ বাংলাদেশ জিতে এগিয়ে গেল। 19 তারিখে দ্বিতীয় ম্যাচ। মুস্তাফিজুর রহমান 3 ম্যাচের জন্য দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে খেলতে চলে গেছেন। তিনি আবার পাকিস্তানের সাথে 27 তারিখে ম্যাচ শুরু হবে, 5 ম্যাচ টি-20 সিরিজ, সেখানে চলে আসবেন। বাংলাদেশ কালকে জিতলেও বাজে ব্যাটিং করেছে, বিশেষ করে পারভেজ হোসেন ইমন বাদে বাকিরা খুবই বাজে করেছে। মাত্র 20 রান করেছিল তাওহিদ হৃদয়, যেখানে জাকির আলী 13 রান করেছিল, বাকিরা 5 রান, 7 রান, 10 রান করে আউট হয়ে গেছে। লিটন দাস, তিনি ক্যাপ্টেন, তিনি কালকে 8 রান করেছে। বাংলাদেশের ব্যাটিং কিন্তু খুবই বাজে গিয়েছে, বিশেষ করে তারা কিন্তু প্রথম 8 ওভারেই 85 রান করে ফেলেছিল, 15 ওভারে কিন্তু 140-এর মতো রান করে ফেলছে। তারা কিন্তু খুবই ভালো করেছে। শেষ দিকে তাদের আসিফ 21 বলে যখন 42 রান করে আউট হলো, তখনই কিন্তু তারা ম্যাচটা সেখানেই হেরে গিয়েছে। এই ব্যাটসম্যান থাকলে কিন্তু অবশ্যই কালকে জিতে নিত আরব আমিরাত। পারভেজ হোসেন ইমনের কথা না বললেই নয়, তিনি অসাধারণ ব্যাটিং করেছেন, বিশেষ করে দ্রুততম সেঞ্চুরি করেছেন, যেটা বাংলাদেশের রেকর্ড হয়েছে সবচেয়ে কম বলে সেঞ্চুরি টি-20-তে, এবং 9টা ছক্কা মেরেছিলেন, যেটা এর আগে কেউ মারতে পারেনি। রিশাদ হোসেন 24 সালের বিশ্বকাপে 7টা মেরেছিলেন, জাকির 6টা মেরেছিলেন। পারভেজ হোসেন ইমন দারুণ খেলেছেন, আশা করি তিনি সামনে এগিয়ে যাবেন। তার আইডল তামিম ইকবাল, তামিম ইকবালের মতোই তিনি খেলে যাচ্ছেন।